চলুন জেনে নেওয়া যাক সর্বকালের অন্যতম সেরা এক বিমানের গল্প। যে কোনো আকাশ প্রতিরক্ষা ভেদ করার ক্ষমতা রাখে এটি, যেন এক সত্যিকারের ফ্যান্টম। কিন্তু প্রশ্ন হল, ৫০ মিটার চওড়া একটা বিমান কিভাবে অদৃশ্য হয়ে যায়? এর গল্পটা শুরু হয় ১৯৭৫ সালে, যখন শীতল যুদ্ধ ছিল তুঙ্গে। তৎকালীন বি-৫২ বোমারু বিমানগুলো সোভিয়েত আকাশ প্রতিরক্ষার সামনে বেশ দুর্বল হয়ে পড়ছিল। লক্ষ্যটা ছিল প্রায় অসম্ভব, অনেকটা একটা অদৃশ্য হাতি বানানোর মতো। কিন্তু এর সমাধানটা নতুন কিছু ছিল না, বরং ৪০-এর দশকের এক পুরনো স্বপ্ন। এক সময়ের ব্যর্থ এক ধারণাই হয়ে উঠল ভবিষ্যতের মূল চাবিকাঠি। তো কিভাবে এই বাতিল হওয়া নকশা কি অদৃশ্য হল? এর পেছনে আছে চারটি মূল কারণ। এই চারটি প্রযুক্তির নিখুঁত সমন্বয়েই এটা সম্ভব হয়েছিল। ফলাফলটা ছিল আসলেই চমকে দেওয়ার মতো। মানে রডারের পর্দায় বি-২কে দেখায় একটা কবুতরের আকারের সমান। শুধু অদৃশ্য হওয়াই কিন্তু সব নয়, চলুন দেখি এর আসল ক্ষমতা। এই বিমানটা প্রায় ২০ টন বোমা বহন করতে পারে। একবার জ্বালানি নিয়েই উড়তে পারে ১১,০০০ কিলোমিটার পর্যন্ত। আর এটা ওড়ে ৫০,০০০ ফুট উচ্চতায়, বাণিজ্যিক বিমানের অনেক উপরে। এটা শুধু একটা বোমারু বিমান নয়, বরং একটা বহুমুখী প্ল্যাটফর্ম। তবে এই অবিশ্বাস্য প্রযুক্তির দামটাও ছিল আকাশ ছোঁয়া। এক একটা বি-২ স্পিরিটের দাম ২ বিলিয়ন ডলার, ইতিহাসের সবচেয়ে দামি বিমান। মাত্র ২১টি বানানো হয়েছিল, তাই এখন বিমান বাহিনী ভবিষ্যতের কথা ভাবছে। এর উত্তরসূরি বি-২১ রেডার হবে আরও ছোট, সস্তা আর উন্নত নেটওয়ার্কের অংশ। এটি যুদ্ধকে নতুন রূপ দিয়েছে, কিন্তু এর খরচ নিয়ে প্রশ্নটা থেকেই যায়।